নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি শীতের দিনের সারাটা দিন খাওয়া দাওয়া, রান্না বান্না এইসবের একটি জমজমাটি ব্লগ। এই শীতের সময় আমরা স্পেশালি ভাবি আজ এটা রান্না করব, কাল ওটা রান্না করব। কারণ কি, এই শীতের সময় প্রায় মোটামুটি সব জিনিসটা খুব সহজেই হাতের সামনে পাওয়া যায় এবং রাত বড় হওয়ার কারণে প্রতিটি জিনিস খাওয়ার পরেও ঘুমটা যেহেতু সঠিকভাবে হয়, সব কিছুর হজমও খুব ভালোভাবে হয়। আমরা মূলত শীতের দিনটাকে খাওয়া দাওয়ার উৎসব হিসাবেই পালন করে থাকি। সেই রকমই একটি শীতের দিনের ব্লগ নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি ব্লগটি শুরু করলাম এখন দুপুর 12টা বাজে। আমার রান্না বান্না কমপ্লিট রোজগারের মতো। চলুন দুই ছেলেকে আর আপনাদের দাদাকে একসঙ্গে খেতে দিই। দুই ছেলেকে আপনাদের দাদাকে একসঙ্গে খেতে দিয়ে এখন ছেলেদের টিফিন ভরার পালা। আজ যেহেতু দুপুরের খাওয়া দাওয়াটা একটু ভারী হবে, ফুলকপি দিয়ে পোনা মাছের ঝোল আমার ছেলেরা ভীষণ পছন্দ করে। তো সেই হিসাবে আমার বড় ছেলে বলেই দিয়েছিল যে মাম্মি টিফিনে একেবারে হালকা কিছু দিও, আর নইলে আমি টিফিন নেব না। তাই জন্য একটু ফল কেটে দিয়ে দিয়েছি, একটু পেয়ারা, একটু খেজুর আর একটু কমলা লেবু। দুই ছেলে আর আপনাদের দাদা এখন খেতে বসেছে। চলুন আমি একটু বসে রেস্ট নিই। আজ ভাবছি আপনাদের দাদার যেহেতু একটু লেটে যাওয়ার আছে, তাই দুই ছেলেকে আপনাদের দাদার সঙ্গেই স্কুলে পাঠিয়ে দেব। আপনাদের দাদা কাজে যাওয়ার আগে দুই ছেলেকে স্কুলে দিয়ে কাজে যাবেন, আর আমি এখন একটু বসে রেস্ট নিচ্ছি। তারপরে ভাবছি ঘরের এক্সট্রা কাজকর্মগুলো সারব।
বাই বেটু, বাই। চলো বাই, সাবধানে যাবে। বাই দুষ্টু।
দুই ছেলে স্কুলে চলে যাওয়ার পরে আমার কাজ সারতে সারতে আজ লাঞ্চ সারতে বেজে গিয়েছিল 3:30। তারপরে একার একটু যেমন কাজকর্ম থাকে ভিডিও এডিটিংয়ের, ওটাই সারলাম। ওর পরে ছেলেদের আমি স্কুল থেকে নিতে গিয়েছিলাম। এখন স্কুল থেকে নিয়ে দিবাতে চলে এসেছি। এখন সন্ধ্যা প্রায় হতে চলল, বাজে 6টা 30-এর মতো। আর ওই 30 মিনিটের মতো আর সময় পরেই সন্ধ্যা নামবে, তারপরে সন্ধ্যা দেওয়ার সময়। আজ ভাবছি দুই ছেলেকে বাড়ি পাঠিয়ে দিয়ে একটু বাজারের দিকে যাব। তবে অবশ্য আজ বোনেরও একটু বাজার সারার আছে, ও নামবে নিচে। ও বলল, তাই দিদি স্টেশনে পৌঁছে আমায় ফোন করিস। চলুন ওকে একটা ফোন করি, তারপরে দুই বোনে মিলে বাজারে বেরোবো। দুই ছেলেকে বিল্ডিংয়ের নিচে এসে বাড়িতে পাঠিয়ে দিলাম। দুই ছেলেকে বলে তো বুঝিয়ে পাঠিয়েছি যে তোরা বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একটু জল খেয়ে রেস্ট নিস। দেখা যাক কি হয়। ওরাও সেই অনেকটা সকালে ওঠে তো, ওদেরও এই সন্ধ্যাবেলা স্কুল থেকে ফেরার পরে একটু ঘুম পায়। কখনো ঘুমিয়ে পড়ে, কখনো বা টিফিন করে একটু টিভি দেখে, তারপরে পড়তে বসে। বোন নেমেছে আমাদের বাজার করা ছাড়া এক্সট্রা যে সমস্ত কাজগুলো ছিল, যেমন দর্জিতে, পার্লারে, ওগুলো আমি আর বোন দুইজনে সেরে চলে এসেছি। বোন বলল, দিদি আমার ভীষণ খিদে পেয়েছে, একা একা নামলে খুব একটা পানিপুরি খাওয়া হয় না, আজ তুই আছিস, চল দুই বোনে মিলে একটু পানিপুরি খাই। দেশের ফুচকার স্বাদ এখানে আমরা পানিপুরিতেই মেটাই। পানিপুরিটা থাকতে থাকতে খেয়ে খুব যে খারাপ লাগে সেটা না।
দেখ নিবি তো দেখে নে, আধা কিলো নিলেই তো তোর হয়ে যাবে।
সেখানে আধা কিলো 25 টাকা দিচ্ছিল না?
ও হ্যাঁ, তাই চল, তাই নিবি। কপির দাম জিজ্ঞাসা করে নে।
কপির দাম এর কাছে করবো না ওর কাছে করবো?
ফুলকপি এরই দোকান, ওইটা ওইটা এরই, যা নিয়ে নে সেখানে।
ওর কাছে করবো।
হ্যাঁ চল নে।
শীতের সবজিতে এখন বাজার একেবারে ভরে রয়েছে। ফুলকপি, বাঁধাকপি, বিট আর গাজরটা তো এখানে সারা বছরই পাওয়া যায়। যদিও সব সবজি সারা বছর মেলে, তবে শীতের সিজনটা সবজির হিড়িকটা যেন একটু বেশি। চলুন, নূতন আলু দেখতে পেয়েছি। এই নূতন কচি আলুগুলো ভাজা খেতে আমরা ভারী পছন্দ করি। অবশ্য নিরামিষ দমটাও ভালো লাগে। আজ একটু ওই নূতন আলুটা নিয়ে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে দেখছি দুই ছেলে সত্যিই ঘুমিয়েছে। আমার কাছে এক্সট্রা চাবি ছিল, চাবিটা খুলে আমি বাড়ির ভেতরে চলে এসেছি। চলুন, দুই ছেলে ঘুমাচ্ছে, ওদের টিফিনটা রেডি করতে হবে। ঝটপট করে হাত পাটা ধুয়ে ফেলি। আর ওদিকে আমার এই এত জামা কাপড় পরে রয়েছে, ওগুলো এখনও ফোল্ড করা বাকি। ভাবছি ছেলেদের পড়তে বসিয়ে ওগুলো ফোল্ড সেরে নেব।
সবার আগে আমি ফ্রিজ থেকে মাছটা বার করে রাখলাম। আজ যেহেতু বাজার থেকে কচি আলু পেয়েছি, ভাবছি একটু আলুটা মশলা দিয়ে ভাজবো। আর এই মাছগুলো বেশ কয়েকদিন আগেই নিয়ে এসেছিলাম, পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, এখন একেবারে বরফ হয়েছে। মাছটার মধ্যে জল ঢেলে রেখে দিই। আজ এই মাছগুলি ভাবছি 8 পিস রয়েছে, 4 পিস ঝাল করব আর 4 পিস ওই মশলা দিয়ে ভাজা বানাবো।
তন্দুরি বানাচ্ছে, আলুর তন্দুরি। তুমিও খাবে আলুর তন্দুরি?
লেবু দেবো বলবি না তখন।
বল আমি বিনা লেবুরই খাবো। হাত ধুয়ে মুড়ি খাও বেটা, ভালো করে হাতটা ঘষে দাও। মুড়ির ডিশটা আমায় দাও, ভালো করে হাতটা ঘষে দাও। না যাও, উল্টো পাল্টা কাজ করিস না তমজিৎ।
দেখি না কি হয়, আমি খেয়ে নেবো, পোড়া হোক যাই হোক খেয়ে নেবো।
পোড়া হোক যা হোক, খারাপ কিছু হলে তুই খেয়ে নিবি, তাই তো? তমজিৎ করিস না উল্টো পাল্টা কাজ, পড়তে বস তো টিফিন করে নিয়ে। এতে আবার পেঁয়াজ দেয়, তমজিৎ দিস না।
লাল কেন পেঁয়াজটা?
এখন নতুন পেঁয়াজ, তাই জন্য লাল। অনেকগুলো তো আলু, অমনি করে করিস না। হ্যাঁ এমনি এমনি লাগা, এমনি লাগা। শুধু শুধু টাইম ওয়েস্ট করছিস পড়ার সময়।
আজকে কিন্তু লেকচারই করাইনি গেছে,
আরে তোকে তো এক্সট্রা পড়াগুলো মুখস্থ করতে হবে। দেখ না বাবা, একবারেই পুরো সবগুলো দিয়ে দেবে বলেই আমি বললাম।
তিনটে তিনটে করে।
আমার বড় ছেলে এই প্রথম প্রথম রান্না শুরু করেছে। এখন নতুন নতুন জিনিস দেখতে পেলেই ওর যত সব উৎকট উৎকট চিন্তাভাবনা মাথায় আসে। আজ যেমন নতুন আলু দেখতে পেয়েছে, ওর ইচ্ছে হয়েছে আলুর তন্দুরি বানাবে। কি কি মশলা দিল আর কিভাবে বানাচ্ছে সে তো আপনারা জানেনই, বানালে খেতে কেমন লাগবে ভগবানই জানে। এদিকে আমার ইনভার্টারটা বেশ কয়েকদিন থেকে একটু প্রবলেম হচ্ছিল, ওর জন্য আবার মেকানিককে ডাকলাম। এখন আবার সন্ধেবেলা প্রায় 30টা মিনিট এক্সট্রা চলে গেল। ছেলেদের পড়িয়ে নিয়েছি, এখন ওদের লেখা বাকি, ওরা লিখছে। এই সুযোগে চলুন, রাত তো অনেকটা হয়েছে, রান্নাটা সেরে নিই। আজ ওই যে বললাম কচি আলুর ভাজা বানাবো। আলুটা প্রথমে হলুদ আর লবণ দিয়ে জলে ফুটিয়ে জল গেলে নিয়েছি। এরপরে আলুটা ভাজবো। আমরা এই আলুটা ভাজার সময় কড়াতে একটু পাঁচ ফোড়ন দিই, অনেকে অবশ্য জিরেও ফোড়ন দিয়ে থাকেন, তবে আমি পাঁচ ফোড়ন দিই। পাঁচ ফোড়ন দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ওর পরে মশলা দেব।
আপনাদের দাদারও এদিকে আসার সময় হয়েছে, আর একটু সঙ্গে ডাল বানিয়েছি। আজ রাত্রের মেনু মাছের ঝাল, আলু ভাজা, ডাল আর মাছের মশলা ভাজা। মাছের মশলাটা রেডি করেছি এখানে একটু পেঁয়াজ, অল্প দু চার কোয়া রসুন আর শুকনো লঙ্কা আধো পেস্ট করে নিয়েছি। একেবারে মিহি পেস্ট, এখানে ভালো লাগে না। মূলত এই রান্নাটি আমি শিখেছিলাম আমার লাঠি কিংবা মেদিনীপুরে থাকা জেঠিমা আর পিসিমণিদের থেকে। এই মশলার মধ্যে চলুন এখন একটু হলুদ আর অল্প স্বাদ মতো লবণ মিশিয়ে নেব। এই মশলা দিয়ে শীতের সময় যে কোনো ভাজাভুজি জিনিস, সে মাছ হোক কিংবা যে কোনো সবজি, খেতে অপূর্ব স্বাদের হয়। মশলাটা আমার একেবারে রেডি। মশলাটার কালার দারুণ হয়েছে দেখুন। আর মশলাটার থেকে কাঁচা পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কার ভীষণ ভালো একটি ফ্লেভার আসছে। মাছ ভাজাটাও এদিকে প্রায় রেডি। মাছগুলো আজ বেশ বড় সাইজের ছিল, তার মধ্যে থেকে চারটে বড় সাইজের মাছ বেছে নিয়েছি ভাজার জন্য, আর চারটে মাছ ওই যে বললাম ঝাল বানাবো। চলুন মাছটা ভেজে নেওয়ার জন্য এখন মাছের মধ্যে মশলাগুলো মেখে নিতে হবে। যেই চারটে মাছ ভাজা বানাবো সেই মাছগুলোর মধ্যে পেস্ট বানিয়ে রাখা মশলাটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এদিকে আলু ভাজাটাও প্রায় হয়েই এসেছে। এমনিতেই নূতন আলু ভাজতে বা নূতন আলুর গায়ে আঁচ লাগতে একটু তো সময় লাগে। আলুটা নামানোর 3-4 মিনিট আগে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আলুটার মধ্যে আজ খুব একটা বেশি ঝাল দেব না, কেননা ওদিকে মশলা দিয়ে মাছ ভাজা রয়েছে, আবার মাছের ঝাল। বেশি ঝাল হলে আপনাদের দাদা এবং আমার বড় ছেলের খেতে অসুবিধা হয়। গরম গরম খাবার দাবার রেডি। আপনাদের দাদাও কাজ থেকে বাড়ি ফিরেছেন, আর রাতও যেহেতু অনেকটা হয়েছে, এখন প্রায় 11:30। আমার ছেলেদের খিদে ঘুম দুটোই পেয়েছে, ওরা এদিকে ওদের বিছানা রেডি করে নিয়েছে। চলুন এখন ডিনার টাইম। আপনারাও পারলে শীতের সময় এই রোজকার তরকারি, ঝোল ঝাল থেকে একটু বাইরে এসে এই রকম মশলা দিয়ে ভাজাভুজি বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে কিংবা ফ্যান ভাতের সঙ্গে খেয়ে দেখবেন সত্যি দারুণ সুস্বাদু লাগে। চলুন আজকে ডিনার সারতে সারতে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।